তুমি কি জানো, রান্নায় সুগন্ধ আনতে যে ধনেপাতা দেই, সেটি আসলে এক অসাধারণ প্রাকৃতিক ওষুধ? আজ জানব ধনেপাতার অবিশ্বাস্য উপকারিতা। ধনেপাতায় আছে vitamin A, C, K, calcium R iron, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হজমে সাহায্য করে। এটি রক্তের চিনি নিয়ন্ত্রণে রাখে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য দারুণ উপকারী। ধনে পাতা শরীর থেকে টক্সিন বের করে দেয়, যার ফলে লিভার থাকে সুস্থ ও ত্বক হয় উজ্জ্বল। এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান মুখের দুর্গন্ধও দূর করে। প্রতিদিন সকালে এক গ্লাস পানিতে কিছু ধনেপাতা ভিজিয়ে রেখে সেই পানি খেতে পারো, অথবা সালাদ, চাটনি বা রান্নায় টাটকা ধনেপাতা ব্যবহার করো। ধনেপাতার এই টিপস ভালো লেগে থাকলে লাইক দাও, শেয়ার করো আর Subscribe করো স্বাস্থ্যসাথী বাংলা, প্রতিদিনের প্রাকৃতিক স্বাস্থ্য টিপস পেতে।